আসসালামু আলাইকুম, Uddipon Agro Machineries থেকে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার জন্য মেশিনারি, যেমন হুন্ডা কোম্পানি ফোর স্ট্রোক ইঞ্জিনের machine, তারপর হচ্ছে আপনার টু স্ট্রোক ইঞ্জিনের machine. এটাকে আমরা অ্যাকচুয়ালি বলে থাকি hand push lawn mower machine, যেটা দিয়ে আমাদের এই চাকার মাধ্যমে, এই চাকা যেখানে ঘুরবে সেখানে ঘাস কাটবে। এটা দিয়ে আপনি খুব সহজে দুর্বা ঘাস কাটতে পারবেন। যেমন ধরেন আপনার বাড়ির আঙিনার, তারপর হচ্ছে স্কুল কলেজ মাদ্রাসার বিভিন্ন ধরনের আশেপাশের মাঠের, তারপর সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের এই মাঠের ঘাস কাটতে পারবেন। তো এটা এটা হচ্ছে আপনার চাকার মাধ্যমে, এই ধাক্কার মাধ্যমে ঘাস কাটে। এটার মধ্যে রয়েছে যেমন এই আপনার দেখতে পাচ্ছেন যে রোটেটরি ব্লেড, এটা খুবই শক্ত এবং মজবুত। এটা হচ্ছে আপনার টিনের পাতের সাথে ফ্রিকশনের কারণে এই ঘাস, এই ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে এবং ঘাসটা এই বাস্কেটে জমা হবে। তো আলাদা করে আপনার ঘাস অগোছালোভাবে থাকবে না, যেটা হচ্ছে বাস্কেটে জমার কারণে আপনি এটা পরে আপনার যদি বাড়িতে গরু বা গাভী থাকে খাওয়াতে পারবেন খুব সহজেই, খুব সুন্দরভাবে এটা এই এই বাস্কেটে জমা হবে। আর যেখানে চাকা ঘুরবে, চাকাগুলো খুব মজবুত, যেখানে চাকা ঘুরবে সেখানে ঘাস কাটবে। একটা সুবিধা হচ্ছে এটা প্রাইস খুবই কম এবং একবার পারচেস করার পরে আপনার আর কোনো তেল মোবিল অন্য কিছুর দরকার পড়ছে না। আপনার একবার পারচেস খরচটাই হওয়ার পরে আপনি খুব সহজে ঘাস কাটতে পারবেন এবং এই ব্লেডটা খুবই মজবুত, যার কারণে আপনার এই তিন চার পাঁচ বছর আপনি অনায়াসে এটা মানে চলবে, কোনো সমস্যা হবে না। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে থাকুন কিভাবে এই হ্যান্ড পুশ lawn mower মেশিনের মাধ্যমে মাঠের ঘাস কাটা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।